আপনারা দেখছেন আমার কাছে বেশ কিছু কালেকশান রয়েছে, আপনারা দেখুন। তবে এই কালেকশানগুলো আপনাদের দেখানোর জন্য, জাস্ট এটা বিক্রি করার জন্য না, এটা আমার নিজস্ব কালেকশান। আপনারা যারা দেখছেন দেখুন আমার নিজস্ব কালেকশান কি কি আছে। তো আমার কাছে প্রচুর কালেকশান রয়েছে, অল্প সদ্য আপনাদেরকে দেখাচ্ছি যে এর কিছুই না, আমার কাছে যে কটি কালেকশান অল্প স্বল্প আপনাদের আছে। মানে এখানে যে টেবিলে দেখছেন এটি অল্প কালেকশান, পুরো তো দেওয়া সম্ভব নয়, তাই অল্প কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। পরের ভিডিও এর সঙ্গে যে ভিডিওগুলি করব সেগুলি আপনারা দেখতে থাকুন। আজকে দেখাবো 1 টাকা স্টিলের কয়েন, 2 টাকা স্টিলের কয়েন, 5 টাকার স্টিলের কয়েন সম্বন্ধে আলোচনা করব। আপনারা দেখুন আমার কাছে কয়েকটি কালেকশান। এই যে দেখছেন 100 টাকার কয়েন, আপনারা এর আগে হয়তো দেখায়নি কেউ, তো আমার চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন এটি সিলভার কয়েন। এই ধরনের প্রুফ কয়েন বা ইউএনসি সেটের কয়েন হয়, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকার কয়েন একটি। এই একটি কয়েন দেখুন, এটি 25 পয়সা যেটা হয়, সেই 25 পয়সার ডাইস যেটা ছিল সেটারই এটা প্রুফ কয়েন, মুম্বাই মিন্ট থেকে ছাপানো। আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কয়েন, 38 গ্রাম ওয়েট। এই একটি কয়েন, আরেকটি কয়েন দেখছেন, এই একটি কয়েন 50 টাকা, সিলভার কয়েন দেখতে পাচ্ছেন, বড় কয়েন। এই একটি কয়েন দেখতে পাচ্ছেন, এই 500 টাকা। এই কয়েনগুলির মূল্য মোটামুটি 3,500-4,000 টাকাতে শুরু হয়, আপ টু 10,000, 15,000 টাকা, 20,000 টাকার মধ্যে থাকে। সব কয়েন একই দাম নয়। আজকে যে আলোচনা নিয়ে আসছি এই মেন টপিকস, তো স্টিলের কয়েন 1 টাকার কয়েন, এই যে দেখছেন একটা কয়েন, এই কয়েনগুলি এগুলি কমন কয়েন, এগুলি মার্কেটে সেই রকম বিক্রি হয় না, এরা অল্প দামে বিক্রি হয়, 30-40 টাকা দামে। যদি ইউএনসি কন্ডিশনের থাকে এই কয়েন মোটামুটি 50 টাকা দাম হতে পারে। এরপরে যাই এই কয়েনটি, এটি নয়ডা মিন্ট থেকে হলে এটি দামি, নর্মাল এটি বোম্বে মিন্ট থেকে যদি হয় এটার দাম 15 টাকা কি 20 টাকা হতে পারে। এই একটি কয়েন দেখতে পাচ্ছেন air force coin. Air force coin আমি এর আগে চ্যানেলে আমি বলেছি, তবু এইটাতে নিয়ে আমি আলোচনা করছি। এয়ারফোর্স কয়েন ইউএনসি কন্ডিশানে 2000 টাকা দাম হতে পারে।
আরেকটি যাই, এই কয়েনটি সম্বন্ধেও আমি আগে আলোচনা করেছি। দেখুন, এই কয়েনটি নর্মাল কয়েন। যদি এটি এই সালের তলায়, এটি জুম করি, এই সালের তলায় মিন্ট মার্কটি দেখতে পাচ্ছেন, এটি না থাকে তাহলে এটি বোম্বে মিন্টের কয়েন। এটি বোম্বে মিন্টেরও হয়েছে, মিন্ট দেওয়া একটা মিন্ট না ছাড়া। তো মিন্ট দেওয়া যেটি সেটি কমন, আর যেটি মিন্ট নেই সেটি হচ্ছে আনকমন। এটার যেটি মিন্ট নেই সেটার দাম ভ্যালু অনেক, কিন্তু এই নর্মাল কয়েনের ভ্যালু আপনার এগুলি ইউএনসি কন্ডিশানে যদি হয় 50 থেকে 60 টাকা কি 100 টাকার মধ্যে হতে পারে, কিন্তু নর্মাল কয়েন 15 থেকে 20 টাকা দাম। এরপরে আসি এই কয়েনটি নর্মাল কয়েনটি দেখায় এটার। এই যে 5 টাকা স্টিলের কয়েন, দেখুন এটি নর্মাল কয়েন। এটি যদি কপার নিকেল হতো, কপার নিকেলের সম্বন্ধে আমরা পরে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে স্টিলের কয়েন। আপনারা ধৈর্য ধরে দেখুন স্টিলের কয়েন। এই স্টিলের কয়েনের যে কয়েনটি, এটার মূল্য খুবই কম, এগুলো মার্কেট ভ্যালু নেই। কিন্তু এই কয়েনের মধ্যে যেটি মিউল হয়, দেখতে পাচ্ছেন হাতের সাথে, মিউল বলতে কপার নিকেলের যে কয়েন ডাইটি, সেই ডাইটি ফ্রন্ট সাইড অথবা ব্যাক সাইডে পড়ে যায়, যার জন্য এই কয়েনটি মিউল। এগুলি সিঙ্গেল সাইড মিউল হয়, আবার ডবল সাইড মিউল হয়। তো এই কয়েন মিউল কয়েন যেগুলি হয় 100 টাকার উপরে আপনার দাম হয়ে থাকে। এরপরে যাই জগৎগুরু মিউল কয়েন। এর আগে আমি আলোচনা করেছি একটা ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এই একটি কয়েন ONGC coin, স্টিলের কয়েন, এটি কমন কয়েন, দুটি মিনিট থেকে এটি ছাপানো হয়েছিল, দুটি মিনিটের কয়েনই কমন। তো এই কয়েন যদি আপনাদের কাছে কপার নিকেল কয়েন থাকে তাহলে এটির ভ্যালু বেশি হয়। আরেকটি কয়েন যাই, স্টিলের কয়েন, এটি হচ্ছে SBI mule coin বলে, SBI coin, sorry SBI coin. তো SBI mule coin হয় এর একটি, যেটি হচ্ছে স্টিলের মধ্যে সবচেয়ে দামি। এই যে টিথগুলো দেখতে পাচ্ছেন, এই যে টিথগুলো দেখতে পাচ্ছেন, এক মিনিট লক্ষ্য করুন। এই যে টিথগুলো, এই যে পানের মতন পাতা যেটা দেখতে পাচ্ছেন, এই যে একদিকে এইদিকে বেঁকে আছে আর একটা এদিকে বেঁকে আছে। তো উল্টো দিকে যদি হয়, এইটা পাতাটা এদিকে হয় আর এর পাতাটা ওই দিকে পিছন মানে বাইরের দিকে হয়, তাহলে সেটি মিউল কয়েন। পরের ভিডিওয়ে আমরা একটি দেখাবো যে মিউল কয়েন দামি হয়। এটা নর্মাল কয়েন, কোনো ভ্যালু নেই, কিন্তু স্টিল কয়েনের মধ্যে যেটি হচ্ছে কপার নিকেলের ডাই, এটি পড়ে গেছিলো, তাই এটি মিউল কয়েন। এই মিউল কয়েন সম্বন্ধে আমরা পরে আলোচনা করব। তবে স্টিলের কয়েন এটা কোনো ভ্যালু নেই। আরেকটা যাই কয়েন, যেটা হচ্ছে এই যে ডাক বিভাগ, এই যে কয়েনটি আপনার ফ্রেশ কয়েন দেখাই। এই দেখতে পাচ্ছেন 1 টাকার একটি কয়েন। অনেকেই ভাবে যে 150 টাকার এটি বা 150 রুপিসের কয়েন, এটা 150 রুপিসের কয়েন না, 1 টাকারই কয়েন। 150 বছর পূর্তি উপলক্ষে ইন্ডিয়া পোস্ট, ইন্ডিয়া গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট এটি ছাপানো হয়। তো এই কয়েনটির মূল্য ইউএনসি কন্ডিশানে যদি যান বা বিইউএনসি কন্ডিশানে যান প্রায় 200 টাকার কাছাকাছি হতে পারে। যদি এমনি নর্মাল কয়েন হয় 100 টাকার মধ্যে দাম হয়ে থাকে। এবার আরেকটি 5 টাকার কয়েনের সম্বন্ধে যাব, সেটি বলবো। এই কয়েনটি সম্বন্ধে আগে একটি ভিডিওতে বলেছি। তো এই কয়েনের নর্মাল কয়েন কোনো ভ্যালু নেই। যদি মিউল হয়, এটি 50 পয়সার হস্তমুদ্রা যেটি আছে সেটির কয়েন যদি এর মধ্যে স্ট্রাইক হয়ে যায় সেটা দামি, তো নর্মাল কয়েন এর মূল্য নেই। এবার আসি এই কয়েনটি, এই বাহাদুর শাস্ত্রী কয়েন। তো এই লাল বাহাদুর শাস্ত্রীর কয়েন কপার নিকেল কয়েন, এইটি কয়েন, এটি নর্মাল কয়েন, এই দুটি নর্মাল কয়েন, এটি কপার নিকেল, এটি স্টিলের। এই নর্মাল কয়েন দুটির মধ্যেই কোনোটিই ভ্যালু কয়েন নয়। তবে এই দিকের এই কয়েনটি দেখতে পাচ্ছেন, আমার হাতে এই কয়েনটি দেখতে, এটার একটি ফার্স্ট স্ট্রাইক হয়, সেই ফার্স্ট স্ট্রাইক কয়েনের বা এটা আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি এজ, এটি রেড এজ হয়, তাহলে এই কয়েনের দাম হয়ে থাকে। আসি এই কয়েনটি বাসুদেশ্বরা, এটি আগের আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে বাসুদেশ্বরা কয়েনটি copper nickel coin, copper nickel coin, আর এটি স্টিলের কয়েন। এরই একটি নর্মাল কয়েন হয়, যেটা এটি আমার কাছে দেখছেন, এটি হচ্ছে মিউল কয়েন, কপার নিকেলের ডাই এর মধ্যে হয়ে গেছিলো, তাই এই কয়েনটির ভ্যালুয়েবল কয়েন বা স্কেয়ার কয়েন। এই কয়েনটি আপনার মার্কেট ভ্যালু 500 টাকার মধ্যে হয়ে থাকে যদি ইউএনসি কন্ডিশান থাকে, নর্মাল কয়েন। বা এই কয়েনের মধ্যে আরেকটি কয়েন হয়, সেটি হলো তলায় এখানে দেখছেন বোম্বে মিন্টের কয়েনের চিহ্ন, এখানে প্রুফ কয়েনের ডাইটা পড়ে গেছিলো, এম মিন্ট, এম হয়ে যায়, বড় হাতের এম অক্ষরটি এখানে তলায় থাকে, সেই কয়েনটি আরও ভ্যালু। তো এটি প্রুফ কয়েনের যদি স্টিলের কয়েনের মধ্যে এটি আসে, এটি ভ্যালু হয়ে যায় প্রায় 10,000 টাকার কাছাকাছি। তো এই কয়েনটি, এইটি মিউল কয়েন, এটি 500 টাকা থেকে 700 টাকার মধ্যে হয়ে থাকে ইউএনসি কন্ডিশনের।
আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওটি যারা দেখছেন তারা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ।